এসএমই উদ্যোক্তাদের সর্ববৃহৎ আয়োজন DNCC Oikko holiday market. Dhaka উত্তর সিটি কর্পোরেশন ও ঐক্য ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত সাপ্তাহিক DNCC Oikko হলিডে মার্কেট গত ২৯ ও ৩০শে মার্চ আগারগাঁও আইসিটি সড়কে অত্যন্ত সুন্দর ও মনোরম পরিবেশে অনুষ্ঠিত হয়। ৮০ জন ক্ষুদ্র নারী ও পুরুষ উদ্যোক্তা তাদের খাদ্যপণ্য, এসএমই পণ্য দুদিনের এই আয়োজনে ক্রেতা, ভোক্তা ও জনসাধারণের সামনে তুলে ধরেন। উদ্যোক্তা, ক্রেতা, ভোক্তা, দর্শক সকলের পদচারণায় সফলভাবে হলিডে মার্কেটের ২২তম আসর সমাপ্ত হয়, যেখানে মাত্র দুই দিনে ১৭ লক্ষ টাকার অধিক পণ্য বিক্রি করেন উদ্যোক্তারা। পবিত্র ঈদুল ফিতরের আগে রমজান ও ঈদের কেনাকাটায় এসএমই উদ্যোক্তাদের ব্যবসা, প্রচার ও প্রচারণার জন্য আগারগাঁও DNCC Oikko holiday market এক অনন্য মার্কেট।